আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে আমরা জানবো আপনি চুয়াডাঙ্গা থেকে আলমডাঙ্গা যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি চুয়াডাঙ্গা থেকে আলমডাঙ্গা যেতে এস চেয়ার বা শোভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে একশত পনেরো টাকা এবং এসিএস যে সিট এর মূল্য পড়বে একশত সাতাইশ টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি চুয়াডাঙ্গা থেকে আলমডাঙ্গা যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে সীমান্ত। সীমান্ত ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে রাত বারোটা এক মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত বারোটা ষোলো মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সুন্দরবন। সুন্দরবন ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে রাত বারোটা চব্বিশ মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত বারোটা চল্লিশ মিনিটে। মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে নকশিকাঁথা। নকশিকাঁথা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে রাত দুইটা একচল্লিশ মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে রাত তিনটা দুই মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে কপোতাক্ষ। কপোতাক্ষ ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে সকাল নয়টা সাতাইশ মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল নয়টা বিয়াল্লিশ মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রূপসা। রূপসা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে সকাল দশটা ছয় মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে সকাল দশটা একুশ মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে সকাল এগারোটা তিপ্পান্ন মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর বারোটা নয় মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রকেট। রকেট ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে দুপুর একটা তেতাল্লিশ মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর দুইটা ছয় মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে মহানন্দা। মহানন্দা ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে দুপুর দুইটা উনষাট মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর তিনটা চব্বিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে বেনাপোল এক্সপ্রেস। বেনাপোল এক্সপ্রেস ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে দুপুর তিনটা তেইশ মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে দুপুর তিনটা উনচল্লিশ মিনিটে। বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে সাগরদাড়ি। সাগরদাড়ি ট্রেনটি চুয়াডাঙ্গা থেকে ছাড়বে বিকাল বা সন্ধ্যা ছয়টা ছেচল্লিশ মিনিটে এবং এটি আলমডাঙ্গা গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা দুই মিনিটে। সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে।
তো আপনি চুয়াডাঙ্গা থেকে আলমডাঙ্গা যেতে এই দশটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।